আমিনবাজার ঢাকার হৃৎপিণ্ড, বুড়িগঙ্গা, লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, মুঘলদের বাকরখানি, মুঘল মাঠা আদি ঢাকাইয়ারা, যারা প্রায় আড়াই হাজার বছরের ঢাকার ঐতিহ্য। মুঘল সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে জাহাঙ্গীরনগর থেকে আজকের ঢাকা। সেকালের নবাব বাড়ির খবর ঢাক বাজিয়ে শোনানো হতো, এজন্য ঢাকা নাম হয়। আদি ঢাকার বাসিন্দারা মুর্শিদাবাদের নবাবদের এস্টেট সদস্য, তাদেরকে কুট্টি বলা হয়। ভারতের বোম্বাইয়াল, মহারাষ্ট্রের মারোয়ারি, বিহারীদের সমন্বয় পুরান ঢাকার ঐতিহ্যকে আরও বাড়িয়ে তুলেছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমি মোহাম্মদ কাউসারুল আলম, আমিনবাজার চন্দ্র নারায়ণপুর জামে মসজিদের ইমাম ও খতিব। আমি এখানে প্রায় বিশ বছর যাবৎ বসবাস করছি। আমিনবাজার একটি ঐতিহ্যবাহী স্থান, যেখানে আবহাওয়া খুব সুন্দর এবং এখানে যারা সুধী যারা আছেন তারা অত্যন্ত ভালো এবং আমাদেরকে ইমামদেরকে অনেক সম্মান ইজ্জত করেন, আলেমদেরকে আলেমদেরকে সম্মান ইজ্জত করেন এবং সারা বাংলাদেশে প্রায়
নির্মিত দেওয়ানবাড়ি মসজিদ। এটি আমিনবাজার আফগান জাত ব্যবসায়ী হাজী হোসেন সাহেব পিতা পুরুষ কর্তৃক নির্মিত।
তিন থেকে সাড়ে তিন লক্ষ মসজিদ আছে। আমিনবাজার কাউন্দিয়ার ভিতরে অনেক মসজিদ আছে, তো বিশেষ করে আমিনবাজারে প্রায় ছাপ্পান্নটি মসজিদ আছে।
সেটিকেই বোঝা যায় এটি নির্মাণ করা হয় আফগান বংশ।
ইমামরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন, তাদের প্রতি কোনো অসুবিধা নাই এবং আমিনবাজার এর ঐতিহ্য সারা পৃথিবীর ভিতরে ছড়ায় পড়ুক, এটা আমাদের কামনা।
হাজী হোসেন সাহেব বাড়িটি সতেরোশো সত্তর সালে নির্মাণ হয়। সেই আমলের বাড়িটি এখনো দাঁড়িয়ে আছে গোটাখালী।
আল্লাহ পাক আমাদের সকলকে আমিনবাজারকে আমরা ভালোবাসি, এই অঞ্চলের মানুষদেরকে আমরা ভালোবাসি, আলেম ওলামাদেরকে ভালোবাসি, সুধীজনদেরকে ভালোবাসি।
এখানে সবাই ঠাকুরই। এখনো অব্দি এর ভেতর বিদ্যমান।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন। আর এর সাথে সাথে আমরা বলবো গোটা বিশ্বের আলেম ওলামা পীর মাশায়েখ যারা আছেন সকলেই ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআন এই আয়াতের উপরে ভিত্তি করে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে থাকি, তাহলে আমরা ওয়া তাসুমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক বলছেন যে তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহ পাকের রজ্জুকে তোমরা শক্ত করে ধারণ করো, তোমরা বিচ্ছিন্ন হয়েও না। যদি আমরা বিচ্ছিন্ন হই তাহলে আমাদেরকে কাফেররা বিভিন্নভাবে নির্যাতন করবে, এই নির্যাতন ঠেকানো যাবে না। এজন্য আমরা বলতে চাই গোটা পৃথিবীর আলেম ওলামা, পীর মাশায়েখ, মুসলমান ভাই বোনরা যারা আছেন সকলেই আমরা কোরআন এবং হাদিস ভিত্তিক আমরা চলবো, রসুলের সুন্নাতের উপর আমরা চলবো। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।